চট্টগ্রামের হাটহাজারীতে অরবিট প্লাস আইডিয়াল স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 22 নভেম্বর শনিবার উপজেলার সরকারহাট গনি কমিউনিটি সেন্টারে ভিন্ন আঙ্গিকে এবং মনোরম পরিবেশনার মধ্য দিয়ে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অরবিট ফাউন্ডেশনের চেয়ারম্যান কাজী নূর খালেদুল্লাহ বাবুলের সভাপতিত্বে ও অরবিট প্লাস আইডিয়াল স্কুলের শিক্ষক মোহাম্মদ মাসুদের রহমান ও সিক্তি চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ল্যান্স কর্নেল মোহাম্মদ দিদারুল আলম পিএসসি। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতালের প্রেসিডেন্ট লায়ন সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসাইন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মির্জাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ রহিমউদ্দিন চৌধুরী, আলোকিত হাটহাজারী উন্নয়ন ফোরামের চেয়ারম্যান সৈয়দ মোস্তাফা আলম মাসুম, দিগন্ত টিভি মিডিয়া লিমিটেডের সদস্য নূর খালেদ শহীদ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি এফএবিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কুলগাঁও সিটি কর্পোরেশন স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক আবু রাহেল ফয়সাল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার মোহাম্মদ সালাউদ্দিন টিটু, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ আবুল কালাম মানিক, অরবিট প্লাস আইডিয়াল স্কুলের অভিভাবক ডাক্তার রাসেল নন্দী, বাংলাদেশ কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার জীবন বড়ুয়া, বাংলাদেশ কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন, ফরহাদাবাদ কিন্ডারগার্টেন স্কুলের অধ্যক্ষ আশিস কুমার ভট্টাচার্য প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী লায়ন আনোয়ার হোসেন উজ্জ্বল, মির্জাপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক অভিভাবক সদস্য অমিয় বড়ুয়া, অরবিট প্লাস আইডিয়াল স্কুলের অভিভাবক লিটন কান্তিনাথ, মির্জাপুর আইডিয়াল কিন্ডারগার্টেন স্কুলের সাবেক অধ্যক্ষ শিমুল বড়ুয়া, অরবিট প্লাস আইডিয়াল স্কুলের অভিভাবক চুটন মোহরী, মির্জাপুর আল্লামা ইকবাল ট্রাস্টের মহাসচিব নুরুল আলম, সমাজ প্রতিনিধি ইফতেখার বিন হোসেন চৌধুরী জনি, অভিভাবক কর্পোরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শহীদুল আলম, অরবিট প্লাস কোচিং সেন্টারের সাবেক সহকারী শিক্ষক মোহাম্মদ নাজিমুদ্দিন, জাবেদুর রহমান, মিফতাহুল আলম, সালাউদ্দিন, মোহাম্মদ ফরহাদ হোসেন, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
মোবাইল বাচ্চাদেরকে দিবেন না। অভিভাবক যারা আছেন, হাত তোলেন, হাত তোলেন। এটা কমিটমেন্ট ঠিক থাকলো, বাচ্চাদেরকে মোবাইল দিবেন না। আপনার কষ্ট কমানোর জন্য বাচ্চাদেরকে মোবাইল দিলে বাচ্চারা ক্ষতিগ্রস্ত হবে।
বড়ুয়া। আমার বিদ্যালয়ের নাম অরবিট প্লাস আইডিয়াল স্কুল। আমি একজন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, মানুষের সেবা ও মানে মানুষকে সুস্থ করে তুলতে চাই।
মা বাবাকে আমি কখনোই বৃদ্ধাশ্রমে পাঠাবো না, কারণ আমার মা বাবা আমাকে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়ে আমাকে বড় করে তুলেছেন। আমার মা বাবাকে আমি অনেক ভালোবাসি, তাই আমার মা বাবাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবো না।
আমি পড়ালেখা করে সবাই যে চায়, ওই যে সবাই চায় ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, আবার আরো অনেক বিভিন্ন ধরনের হতে চাই। আমি বড় হয়ে লেখাপড়া করে একজন ভালো মানুষ হতে চাই এবং প্রকৃত মানুষ হতে চাই।
একজন প্রকৃত মানুষ হতে চাই, কারণ এখন দেখা যাচ্ছে ডাক্তাররা মানুষকে নিয়মিত সেবা দিচ্ছে না, কারণ তারা প্রকৃত মানুষ নয়। তাই আমি একজন প্রকৃত মানুষ হতে চাই আর মানুষকে সেবা দিতে চাই।
আমাদের মুক্তকণ্ঠ, সত্যের পথে সব সময়।